একটি একটি বাজেট সংবাদ সম্মেলন, বাজেট নিয়ে প্রাক বাজেট সংবাদ সম্মেলন আয়োজনের জন্য। আসলে দুজন বক্তা, মানে আমি ভেবেছিলাম যে আমি হয়তো শুরুতে বলবো, তারপর বাবলু ভাই বলবেন, তারপর মজিদ স্যার বলবেন। আসলে তারা দুইজন থাকা অবস্থায় আমার আসলে বলার সুযোগ খুবই কম, কারণ আমি এখনো শিখছি। আর সাংবাদিকতা যারা করি আমরা আসলে বলতে অভ্যস্ত না, আমরা লিখতে অভ্যস্ত, শুনতে অভ্যস্ত। আমি আসলে মজিদ স্যারের বক্তব্য শুনবো। এর আগে এতক্ষণ আমাদের বাবলু ভাইয়ের বক্তব্য শুনেছি। আসলে বাবলু ভাইও দীর্ঘদিন এই ইকোনমিক বিটে আসলে পুরোধা, আমার অভিভাবক। উনি আসলেই অনেক জানেন এই বিষয়ে, দীর্ঘদিনের, হয়তো সুযোগ পেলে আরো অনেক কিছু বলতে পারতেন। আমরা হয়তো আরো একদিন শুনবো। আমি আসলে বাবলু ভাই বলেছেন এবং আমাদের অ্যাডভোকেট কামরুজ্জামান ভাই বলেছেন যে বাবলু ভাই বলেছেন যে বাজেট আরো ছোট হওয়া যেত। আসলেই তাই, কারণ আপনারা দেখেছেন যে গত পনেরো বছর কিভাবে রাজনৈতিক বা সরকারিভাবে তাদের কর্মচারীদের, মানে কর্মচারী বলতে অ্যাকচুয়ালি আমলাদেরও, পাশাপাশি আমাদের যারা রাজনীতি করেছেন আওয়ামী লীগের বা ছাত্রলীগ, যুবলীগ, তাদেরকে কিভাবে পুনর্বাসন করা হয়েছে। আপনারা এই প্রকল্প বিভিন্ন দশ টাকার প্রকল্প হয়তো দশ হাজার টাকায় নেওয়া হয়েছে, এভাবে আসলে পুনর্বাসন করা হয়েছে। হয়তো স্যার বলবেন, মজিদ স্যার। পাশাপাশি যে আমরা আসলে এই বছরের বাজেটটা আমি মনে করি যে যেহেতু পরিবর্তনের পরে, বিপ্লবের পরে আমি পাঁচ লাখ কোটি টাকার মধ্যে বাজেট হলে আমি মনে করতাম এটাই শ্রেয় ছিল। কারণ আপনারা জানেন যে দশ টাকার প্রকল্প যদি দশ হাজার টাকায় নেওয়া হয়, সেই বাজেটটা কতটুকু হবে বা কত বড় হতো, সেটা কিন্তু এখন বোঝার সময় এসেছে। আমরা বর্তমান সরকারের কাছে অনুরোধ করব যত কম সম্ভব বাজেট কম, কারণ এখন প্রকল্প, বড় বড় প্রকল্প নেওয়ার সুযোগ নেই আমাদের। অ্যাকচুয়ালি সেই বড় প্রকল্প, বড় প্রকল্পের উদাহরণ আমাদের বাবলু ভাই দিয়েছেন যে চোদ্দ হাজার কোটি বা দশ হাজার কোটি টাকার প্রকল্প চল্লিশ হাজার কোটি টাকা, মানে এটা কিন্তু আমাদের বাজেটেরই অংশ। আসলে এভাবে যদি কমে যায়, যদি চোদ্দ হাজার কোটি টাকা বা দশ হাজার কোটি টাকায় বাস্তবায়ন করা যায়, আমি মনে হয় যে বাজেটের আকার অবশ্যই কমানো সম্ভব এবং সেটা পাঁচ লাখ কোটি টাকার মধ্যে আনা সম্ভব। আমি বাড়াবো না, মজিদ স্যার বক্তব্য দিবেন। আমি শুধু এটুকুই বলবো যে যে উন্নয়ন।